মাত্র 999 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান বাজাজের বাইক। অটো বাজার বাজাজ থেকে গাড়ি কেনা মানেই রয়েছে আপনাদের জন্য ছটা কম্পালসারি গিফট। বাইক কিনবেন ভাবছেন? কোন বাইক কিনবেন, কোথা থেকে বাইক কিনবেন, যেমনটা চাইবেন ঠিক সেরকমটাই পাবেন অটো বাজার বাজাজ বালিটিকুড়িতে। বাজাজের সমস্ত মডেল বাইকের উপর 99% ফাইন্যান্সের সুবিধা। অটো বাজার বাজাজ থেকে ন্যায্য মূল্যে বাইক তো আপনি পাচ্ছেনই, এটা ছাড়াও আপনি পাচ্ছেন key ring, pouch bag, seat cover, rain cover, 5 litre petrol, ISI mark helmet, আরও অনেক কিছু। এই বছর দুর্গাপুজোয় অটো বাজার বাজার থেকে কি গিফট নেবেন বলুন? ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ ইয়ারবাডস নাকি স্মার্ট ওয়াচ? এটা ছাড়াও রয়েছে ক্যাশ ডিসকাউন্ট। বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজোর এক রাশ অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে অটো বাজার বাজাজ বালিটিকুড়ি।
শোরুমের নাম কি আছে?
অটো বাজার বালিটিকুড়ি।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ, 240 হাওড়া আমতা রোড, বালিটিকুড়ি বাজার, একদম নেতাজি সংঘ ক্লাবের পাশে।
ওকে, এখানে কি কি বাইক পাওয়া যাচ্ছে?
এখানে আপনি বাজাজের 100 সিসি থেকে আপ টু 400 সিসি পর্যন্ত সমস্ত বাইকই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
এখানে আপনি সিটি 100 থেকে শুরু করে প্ল্যাটিনা, আমাদের পালসারের, বাজাজ পালসারের সমস্ত কালেকশন আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা ছাড়াও আপনি এখানে ডমিনারের যাবতীয় ভ্যারিয়েন্ট, ডমিনার 250, ডমিনার 400, এছাড়াও পালসারের এন সিরিজের যত আছে, N150, N160, N250, আপনি সব এখানে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এবং সব থেকে বড় বিষয়, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ বাজাজের নিউ লঞ্চ বাজাজ পালসার, মানে পালসার সিরিজে প্রথমবার পালসার NS 400, যেটাও কিন্তু আপনি সমস্ত কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের অটোবাজারের যে কোনো ব্রাঞ্চে ভিজিট করলে, এবং অবশ্যই অটোবাজার বালিটিকুলিতে ভিজিট করলে তো ডেফিনেটলি পাবেন।
হুম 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 বিশ্বকর্মা পুজো আর দুর্গা পুজো উপলক্ষে কি অফার রেখেছে অটো বাজার বাজাজ?
অটোবাজারের বাজাজে আপনি যখন ভিজিট করবেন, আপনার বাজাজের ভরসা এবং অটোবাজারের ভরসা তো আপনার সঙ্গে রয়েছে। এটা ছাড়াও আপনি স্পেশালি বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজোতে গাড়ি কিনলে পেয়ে যাবেন আরও আকর্ষণীয় দু হাত ভরা ভর্তি ভর্তি অজস্র অফার। তার মধ্যে যেমন রয়েছে seat cover, rain cover, key ring, pouch bag, এটা ছাড়াও রয়েছে আপনার 5 লিটার পেট্রোল, ISI মার্কা হেলমেট, এইসব তো রয়েইছে। এটা ছাড়াও আপনার জন্য স্পেশালি এই অফার, মানে স্পেশালি আমাদের দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে অফার আপনি পাচ্ছেন, যেমন ব্লুটুথ ইয়ারবাডস অথবা আপনি স্মার্ট ওয়াচ নিতে পারেন অথবা ব্লুটুথ স্পিকার নিতে পারেন। এইসব আপনি আপনার পছন্দ মতো যেটা আপনার ইচ্ছে আপনি তো নিতেই পারেন। এটা ছাড়াও যদি আপনার এইসব কিছু না চাই, আপনি কিন্তু ফ্ল্যাট ক্যাশ ডিসকাউন্টও নিতে পারেন। আপনি আমাদের অটোবাজারে ভিজিট করলে অটোবাজারে আমাদের এখানে ফাইন্যান্সের সমস্ত রকমের যে কোম্পানিজ আছে সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন একই ছাদের তলায়। এটা ছাড়াও আপনি মাত্র 999, 999 টাকাতে আপনি যদি আমাদের 999 টাকা ডাউন পেমেন্ট করেন, সেখানে আপনি বাজাজের বাইক পাবেন। বাজাজের সমস্ত মডেল গাড়ির উপর আপনি 99% ফাইন্যান্সের সুবিধা পাবেন। এটা ছাড়াও ন্যূনতম ডকুমেন্টেশন, একদম 0% রেট অফ ইন্টারেস্টের মাধ্যমে ইজি এক্সচেঞ্জ এবং ইজি ডেলিভারি, স্পট ডেলিভারি, এই সুবিধাগুলো কিন্তু আপনি একমাত্র অটোবাজার বাজাজে এলেই পাবেন।
এই যে দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো, আমাদের যারা দর্শক রয়েছে তাদের কি বলবেন?
আমাদের বিশ্বকর্মা পুজো এবং শারদীয়ার যে সকল ভালো ভালো অফারগুলি চলছে, সেই সকল অফার আপনাদেরকে উপভোগ করবার জন্য অবশ্যই ভিজিট করতে হবে অটোবাজার বাজাজের প্রত্যেকটি ব্রাঞ্চে এবং স্পেশালি বালিটিকুড়ি ব্রাঞ্চে আপনি আসতে পারেন এবং আমাদের অটোবাজারের বালিটিকুড়ি ব্রাঞ্চের ম্যানেজার।
নমস্কার, আমার নাম হচ্ছে পিন্টু গুপ্তা।
তাহলে আপনাদেরকে জানিয়েই রাখলাম, আপনারা সবাই অবশ্যই অটোবাজার বাজাজে ভিজিট করুন। আপনাদের সকলকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে পুজো খুব ভালো করে কাটান। ধন্যবাদ।